আজকে আমি বানাবো খাসির মাংসের পাতলা ঝোল ভাজা মশলা দিয়ে। তো এই যে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখানে পেঁয়াজ টমেটো কুচি করে কেটে নিয়েছি, আর এই যে ভাজা মশলা দিয়ে পাতলা ঝোল বানাবো। তো মশলাটা আমি ভেজে নিয়েছি, একটু ঠান্ডা হতে দিয়েছি। এখানে আছে শুকনো লঙ্কা, গোলমরিচ, ধনে আর জিরে। এটা গোটা গোটাই এটা আমি ভেজে নিয়েছি। এবার আমি এটাকে বেটে নেবো একসাথে। ওটাকে এবার আমি ম্যাগনেট করে নেব। এখানে পেঁয়াজ টমেটো কুচিটা মাংসের উপরে দিয়ে দিয়েছি, আর এই যে ভাজা মশলাটা এর সাথে আদা রসুন সব একসাথেই পেস্ট করে নিয়েছি। তো এটা আমি দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, আর দেবো সর্ষের তেল। দিয়ে এটাকে আমি এক থেকে দেড় ঘন্টা মাখিয়ে রেখে দেবো। তো এই যে মাংসটা আমি সুন্দর করে ম্যাগনেট করে নিয়েছি, এবার আমি এটাকে এক দেড় ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। ঠিক আছে, আমি এটা ম্যাগনেট করে রেখেছিলাম। আলুটাও ভেজে নিয়েছি, কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, আর এই যে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা, মাংসটা দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দিয়ে কষাবো। মাংসটা দেখুন আমার কিন্তু একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। আলুটাও ওর সাথে দিয়ে দিয়েছিলাম, দিয়ে একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো, একদম ফোটা গরম জল এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু পাতলা ঝোল হবে, একটু জল বেশি করেই দেবো। এই যে দেখুন আমার খাসির মাংসের পাতলা ঝোল হয়ে গেছে। তো এটা আমার কড়ার মধ্যেই রাখবো আমি। তো রেসিপিটা যদি ভালো লাগে তো আপনারা একবার এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে।